নমস্কার সবাইকে, kailash study center তরফ থেকে আজকের এই ক্লাসে আমরা দেখব J S S C Madhyamik Acharya Bangla mock test class number ছয়। এর পূর্বে আরও পাঁচটা ক্লাস আপলোড করা হয়েছে। তো চলো, যারা এখনও পর্যন্ত সেই আগের ভিডিওগুলো, মানে এর পূর্বে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো যদি না দেখে থাকো তাহলে প্লে লিস্টে দেওয়া রয়েছে আমার চ্যানেলে, ঠিক আছে, সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নাও, তারপর এটা দেখলে তোমাদের সুবিধা হবে। তো যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এখান থেকে যে কটা প্রশ্ন আসবে আপনারা ভিডিওটা যদি সম্পূর্ণ দেখো তাহলে নিশ্চয়ই সব পারবে, এটা আমি আপনাদেরকে কথা দিচ্ছি। তো চলো এবারে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদেরকে কিছু বলছি, সেটা হচ্ছে যে আমরা প্রথমে এই বিষয়টা আগে বুঝবো যে কি আছে, তার আলোচনা করব সংক্ষেপে, তারপর আমরা তার এমসিকিউতে যাব। তাহলে কি হবে, আপনাদের এটা খুবই সহজ হবে। না হলে সরাসরি এমসিকিউতে গেলে আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে। তো চলো আগে প্রথমে আমরা বিষয়টাকে বুঝবো, তারপরে আমরা তার মক টেস্টে যাব। তো মাধ্যমিক আচার্যর সিলেবাসে আপনারা জানেন সবাই যে রবীন্দ্রনাথের ছোট গল্প রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে সুভা, আর তার পূর্বে যেটা রয়েছিল সেটা হচ্ছে মণিহারা। তো আমি স্পেশালি একটা মণিহারার উপর ভিডিও আমার চ্যানেলে আপলোড করে রেখেছি আগে থেকেই, যেটাতে প্রশ্ন এমসিকিউ আলোচনা করা রয়েছে, ঠিক আছে। তো আজকে আমরা এই সুভা নিয়ে আলোচনা করবো, তার মক টেস্টও করবো একটু পরে, ঠিক আছে, প্রায় দশ পনেরো মিনিট লাগবে। তো চলো শুরু করা যাক এবার। তো এই সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা সবাই জানো। এবার আলোচনার বিষয় হচ্ছে কি, দেখো এই গল্পটাতে মোট চারটে পরিচ্ছেদ রয়েছে। প্রথম পরিচ্ছেদ বা প্রথম অধ্যায় বলবো, ঠিক আছে, পরিচ্ছেদ বলবো না অধ্যায় বলবো এখানে, ঠিক আছে। তো প্রথম যেটা অধ্যায় সেটা শুরু হচ্ছে যে মেয়েটি নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে, এইভাবে শুরু করা হয়েছে, ঠিক আছে, গল্পটা। এটা হচ্ছে প্রথম লাইন। তাহলে এখান থেকে প্রশ্ন আলে এটা হয়ে গেল যে মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হয়েছিল তখন কে জানিত সে বোবা হইবে। ইয়ার পরের গল্প হচ্ছে কি, ইয়ার পরেই দুটো এখানেই শর্ট কোশ্চেন দেওয়া রয়েছে, যেমন তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হয়েছিল। আর এই হলো ব্যাপার। তাহলে তার দুটি বড় বোনের নাম হচ্ছে সুকেশিনী সুহাসিনী, ঠিক আছে। আর এই যে আমরা যাকে বলছি যে সুভাষিনী, তার সংক্ষেপে নাম বলা হচ্ছে কি, তার সংক্ষেপে নাম বলা হচ্ছে সুভা, ঠিক আছে। তো এখান পর্যন্ত বুঝতে পারা গেছে। এরপরে এখান থেকে গল্পটা আগে দিকে ক্রমাগত বাড়তে থাকে। কেমন হবে, গল্পতে রয়েছে যে দস্তুর মতন অনুসন্ধান ও অর্থ বই করে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেল, ঠিক আছে। তাহলে বাকি রইল এই যে শুভা, যিনি বোবা, ঠিক আছে। তো এখানে নিশ্চয়ই পিতা রয়েছে, তো পিতার নামও আমরা পাবো, ঠিক আছে। তো এরপরে গল্পটা হয় কি যে এই বোবা বালিকার কেউ সেরকম কেউ সঙ্গ নেই, ঠিক আছে। আর তার মাতা তার মাতা তাকে মনে করে যে আমার ভাগ্য খারাপ বা, ঠিক আছে, মাতার পুত্র অপেক্ষা কন্যার দিকেই নিজের অংশজাত দেখানো হয়। এই কারণে বলছে কি যে কন্যার কোনো অসম্পূর্ণতা দেখলে সেটা বিশেষ রূপে সে নিজের লজ্জার কারণ বলেই মনে করে। বরঞ্চ পিতার পিতার নামটা এখানে দেওয়া রয়েছে, দেখবে যে বাণী কণ্ঠ, ঠিক আছে, বাণীকণ্ঠ। তো পিতার নাম হচ্ছে বাণীকণ্ঠ। এবারে এইভাবে এটা চলতে থাকে গল্পটা। এরপরে সেইখানে বিবরণ দিয়ে আছে গ্রামের, পল্লী গ্রামের তাদের বিবরণ এইসব। যেখানে শেষ হচ্ছে এক নম্বরটা, সেখানে বলছে যে এই জন্যই সাধারণ বালিকা তাহাকে এক প্রকার ভয় করিত, মানে এই কারো সাথে কোনো কেউ খেলা করতো না, সে বোবা ছিল। এবারে দ্বিতীয়টা যেটা শুরু হয় সেখানে দিয়ে আছে যে গ্রামটির নাম চণ্ডীপুর, ঠিক আছে, গ্রামটির নাম, গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। তাহলে এখান থেকে আর একটা প্রশ্ন আমাদের হয়ে গেল, গ্রামের নাম চণ্ডীপুর। আর তারপরে দেওয়া রয়েছে যে সুভার গুটিকতেক অন্তরঙ্গ বন্ধু ছিল। তাহলে এর গুটিকতক অন্তরঙ্গ বন্ধু ছিল, সেগুলো কি কি ন, সেগুলো হচ্ছে যেমন গোয়ালের মধ্যে দুটি গাভী ছিল, তাহাদের নাম হচ্ছে সর্বস্বী আর পাঙ্গুলি। আর এছাড়াও ছিল ছাগল, ঠিক আছে, ইহারা ছাড়া ছিল ছাগল আর বিড়াল সবক, মানে বিড়াল শিশু। এই চারজন ছিল তার মানে অন্তরঙ্গ বন্ধু হিসাবে। এরপরে এইখানে তার বিভিন্ন রকম ওই একাকিত্বর বিবরণ দিয়ে আছে। এরপরে তিন নম্বরটা শুরু হয়, ঠিক আছে। তিন নম্বরে রয়েছে যে উন্নত শ্রেণীর জীবের মধ্যে সুভা আরও একটি সঙ্গ সঙ্গী জুটিয়াছিল। উন্নতি জীবের মধ্যে মানে মানুষ সঙ্গী জুটছে এবারে। কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কিরূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন, কারণ সে ভাষা বিশিষ্ট জীব, সুতরাং উভয়ের মধ্যেই সমভাষ্য ছিল না। একজন ভাষা বলতে পারছে, তার নাম হচ্ছে কি, তার নাম হচ্ছে গোসাইদের ছোট ছেলেটি, তাহার নাম প্রতাপ। এর সাথে সুভার বন্ধুত্ব হয়। তো প্রতাপের প্রধান শখ ছিল ছিপ ফেলিয়া মাছ ধরা, ঠিক আছে। আর এই মাছ ধরতো, সেই তেঁতুলতলার পাশে সুভা দাঁড়িয়ে রইত। আর যাই হোক, যে একা ছিল, তার কোনো সঙ্গী ছিল না, সুভার এই প্রতাপকে সে সঙ্গী রূপে পায়। এটা আমরা দেখতে পাচ্ছি গল্পের মধ্যে। এরপরে হয় কি, ঘটনাতে এখানেই দিয়ে আছে যে প্রতাপ মনে মনে ভাবছে যে, এখানে লেখা রয়েছে দেখো, যে মনে করো সুভা যদি জলকুমারী হইতো তাহলে তার বাবা বাণীকণ্ঠ কি ভাবতো, যে হচ্ছে পাতালপুরীর একমাত্র রাজকন্যা, এরকম ধরনের ভাবনা চিন্তা রয়েছে। এর সাথে সাথে এখানে গোসাইদের ছেলে যে বাণীকণ্ঠর সাথে তাদের এইসব পরিচয় হয়। আর তিন নম্বরটা এখানেই শেষ হয়। চতুর্থ যেটা রয়েছে সেটা চতুর্থ দিয়ে আছে যে সুভার বয়স ক্রমশ বাড়িয়া উঠিতেছে। যখন কারো বয়স বাড়িয়ে উঠে সেই সময় মাতা পিতার একটা চিন্তা থাকে সব থেকে বেশি যে কন্যার বিবাহ দিব কি করে। তো স্ত্রী পুত্র মানে বাণীকণ্ঠ আর তার স্ত্রী দুজনেই পরামর্শ করলো, কিছুদিনের জন্য সে বিদেশে গেল। কে? সুভার পিতা, ঠিক আছে। আচ্ছা, একটা কথা এখানে বলতে ভুলে গেলাম ভুলে গেলাম সেটা হচ্ছে প্রতাপের সাথে যখন তার পরিচয়, প্রতাপ তার একটা নাম রাখে সুভা থেকে সে তাকে সু বলে ডাকতো, ঠিক আছে। তো এটা একটু মনে রাখবে। আর বিদেশ থেকে ফিরে এসে অবশেষে তারা কলকাতা চলে গেল। কলকাতাতে গিয়ে সুভাকে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বরপক্ষকে নিমন্ত্রণ করে ডাকা আনা হলো। তারপরে বরপক্ষ কি করে, বন্ধুর সঙ্গে বর স্বয়ং আসে, এখানে লেখা লেখা আছে যে দেখতে এসে কন্যা দেখে। আর দেখার পরে কি হয় না, বরপক্ষ পুরো পরীক্ষণ নিরীক্ষণ করিয়া অনেকক্ষণ পরে কি বললে যে মন্দ নহে। অতএব কি হইল, একটা ভালো তিথি দেখিয়া তার শুভ লগ্নে বিবাহ হইয়া গেল সুভার কলকাতাতেই। এবারে কি হয়, বোবা মেয়েকে পরে বোবা মেয়েকে পরের হাতে সমর্পণ করিয়া মা বাপ মানে বাণীকণ্ঠ আর তার মা তার স্ত্রী দেশে চলিয়া গেল, যেখানে তাদের চণ্ডীপুর গ্রাম সেখানে চলে এলো আবার। আর তাদের জাতি ও পরকাল রক্ষা পাইল, যেটার ভয়ে তারা তাদের বিবাহ মানে বা এই যে অবলা বা বোবা কন্যাকে বিবাহ দিল, কিসের কারণে না গ্রামে তাদের একটা ই থাকলো, ঠিক আছে। তো সব কিছু বেঁচে গেল। এবারে বর যে সে পশ্চিমে কাজ করে, এখান থেকে একটা শর্ট প্রশ্ন হয়ে গেল তাহলে। আর আমরা তবুও আলোচনা করব, ঠিক আছে। আর বিবাহের অনতিবিলম্বে পশ্চিমে লইয়া চলিয়া গেল। কিছুদিন পরে তারা পশ্চিমে চলে গেল কাজের জন্য। সপ্তাহ খানেকের পরের মধ্যেই সেখানে সে বুঝতে পারল যে নববধূ বোবা, তাহাকে বুঝিল না, সেটা হচ্ছে তাহার দোষ নাই। কেন? কেননা তার কিছু দোষ নেই, তা সেটার এখানে দিয়ে আছে যে সে কাহাকেও প্রতারণা করে নাই। এই যে সুভা, সে কাকুকে প্রতারণা করে নাই, তাহার দুটি চক্ষু জল সকল কথা বলিয়াছিল। যে সময় পাত্রী দেখা চলছিল সেই সময় সুভা কাঁদছিল, ঠিক আছে, কান্নাকাটি করছিল, তো সেটা থেকে বোঝা উচিত ছিল। তো যাই হোক, এবার কি হইল, বর কি করে তাহার স্বামী চক্ষু ও কর্ণেন্দ্রের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যার সাথে বিবাহ করে। আর এই গল্পটি মাঘ মাসে উনিশশো নিরানব্বইতে বারোশো নিরানব্বইতে এটা রচনা করা হয়, ঠিক আছে। এরপরে আমরা এর আসবো এমসিকিউ প্রশ্নতে। তো আলোচনাটা কেমন লাগলো, যদি ভালো লাগলো তাহলে ভিডিওটা নিশ্চয়ই লাইক করবে। এরপরে আমরা আসি এর এমসিকিউ আলোচনাতে।
এমসিকিউ আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটা খবর বিশেষ করে বলে রাখি, যদি আপনাদের ক্লাসের প্রয়োজন হয় বা নোটপত্র প্রয়োজন হয় মাধ্যমিক আচার্যের জন্য, তাহলে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও গ্র্যাজুয়েশন বা পিজি যদি নোটস প্রয়োজন হয়, মানে মাস্টার ডিগ্রি বা গ্র্যাজুয়েশন কোর্সে, তাহলে বলতে পারেন অনার্স পেপারে, ঠিক আছে, যোগাযোগ করতে পারেন, সে তার নাম্বার আমি দিয়ে দেবো আপনাদেরকে। তো এখানে আমরা এর মানে এমসিকিউগুলো আলোচনা করি। তো প্রথমে যেটা নিয়েছি সেটা হচ্ছে যে সুভা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়, ঠিক আছে। তো সুভা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়, এখানে আমরা অপশন দিয়েছি যে হিতবাদী, সাধনা, সবুজ, প্রবাসী। তো এর সঠিক উত্তর কোনটা হবে? তো এর সঠিক উত্তর হবে সাধনা পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। এছাড়াও এগুলো আপনারা গুগল করেও দেখতে পারেন। যে দু নম্বর যে প্রশ্ন দিয়েছি সেটা হচ্ছে যে যে মাসে সুভা গল্পটি রচিত হয়, তো এখনই আমরা দেখলাম কি মাসে, মাঘ মাসে। আমি যেটুকু বলেছি যদি আপনারা ঠিকঠাকভাবে শুনেছেন তাহলে এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের মানে অতটা অসুবিধা হবে না। যেমন যে সালে সুভা গল্পটি লেখা হয়, তো এখনই দেখলাম বারোশো নিরানব্বই সালে। আপনারা যদি শুনেছেন তো নিশ্চয়ই এর উত্তর দিতে পারবেন। আপনাদের জন্য একটা বিশেষ করে প্রশ্ন দিচ্ছি, আপনারা কমেন্ট করে জানান। এখনই আপনাদেরকে পড়ালাম যে সুভা গল্পের মোট পরিচ্ছেদ সংখ্যা কত। সেখানে পরিচ্ছেদ রয়েছে দুই, তিন, চার, পাঁচ। কমেন্ট করে ফটাফট আমাকে জানাবেন, ঠিক আছে। এরপরে আমরা এখানে প্রশ্ন নিয়েছি সেটা হচ্ছে যে সুভা গল্পে সুভার কই বোন? আমি গল্পে আলোচনার মাধ্যমে আপনাদেরকে খুব ভালোভাবে বুঝিয়েছি যে এক বোন, দুই বোন, তিন বোন না চার বোন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এরপরে প্রশ্ন হচ্ছে যে সুভার বড় বোনের নাম, ঠিক আছে, সব থেকে বড় বোনের নাম সুকেশিনী, সুহাসিনী, সুভাষিনী বা সুভাষিনী। তো এই যে আমি গল্পের আলোচনা সূত্রে প্রথমেই বলেছি যে সুকেশিনী নাম হয় আর সুহাসিনী নাম হয়, এই দুটোই নাম, কিন্তু বড় বোনের নাম সুকেশিনী। এরপরে তার পিতার নাম কি, আমি বারবার বলেছি তার পিতার নাম, ঠিক আছে, বাণীকণ্ঠ হচ্ছে তার পিতার নাম। এরপরে সেটা রয়েছে, এটা এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এখন সবার আগে এটা কমেন্ট করে জানাবেন, সবাই তৈরি থাকুন কমেন্ট করার জন্য যে সুভাদের গ্রামের নাম আমি বলেছি, তাছাড়াও একটু ভিডিওটা আপনারা পেছনে নিয়ে গেলেও দেখতে পাবে, ঠিক আছে। তো গ্রামের নাম কি রাজপুর, সরি রাজগ্রাম আর বিনা বাণীপুর, উলাপুর, চণ্ডীপুর, ঠিক আছে। তো এর সঠিক উত্তর কোনটা হবে জানাবেন। যদি এখনও বুঝতে না পারছেন তাহলে ভিডিওটার প্রথম দিকটা গিয়ে আবার দেখো, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। এরপরে যে সুভার অন্তরঙ্গ মনোবাতের যে প্রাণীর সংখ্যা, তো তার মনের কথা কে কে শুনতো? আমি গল্পের মাধ্যমে বলেছিলাম যে গোয়ালে দুটি গাই, একটা আর তাছাড়া আর কি ছিল, তাছাড়া একটা বিড়াল ছেলে, আর একটা কি ছিল, বিড়ালের ছেলে ছাড়া বিড়াল শাবক, আর তাছাড়া কি ছিল, একটা ছাগল ছিল, ঠিক আছে। তাহলে মোট গিয়ে সংখ্যা দাঁড়ায় কত? দুই দাঁড়ায় না তিন দাঁড়ায়, চার দাঁড়ায় না পাঁচ দাঁড়ায়? দুটো গাই, একটা ছাগল আর একটা বিড়ালের ছেলে বা শিশু, বিড়াল শিশু। তাহলে মোট সংখ্যা কত গিয়ে দাঁড়ায় বুঝতেই পারছো, চার হবে। এরপরে এরপরে হচ্ছে যে সুভার একমাত্র সগোত্র বন্ধুর নাম, ঠিক আছে, তার বন্ধুর কি নাম ছিল? রতন, প্রতাপ, সুমন, বিমান। তো এখনই আমি বারবার বললাম যে তার একটা মাত্র বন্ধু পেয়েছিল, তার নাম হচ্ছে প্রতাপ। এরপরে প্রতাপের নেশা কি ছিল? আমি একটু আগেই দেখালাম যে প্রতাপের নেশা কি ছিল, নৌকা চড়া, গাছে ওঠা আর মেলা করা বা ছিপ ফেলে মাছ ধরা, মাছ ধরা, ঠিক আছে। এখানে ধরাটা লিখতে ভুলে গেছে, তো এখানে কি হবে, ছিপ দিয়ে মাছ ধরা। এরপরে যেটা প্রশ্ন নিয়েছি সেটা হচ্ছে যে প্রতাপের পৈতৃক পদবী কী ছিল, তার জাতি কী ছিল? গোসাই ছিল, রায় ছিল, দত্ত ছিল, চাটুজ্জে ছিল। তো প্রতাপরা কাদের ছেলে ছিল? গোসাইদের ছেলে ছিল, ঠিক আছে, গোসাইদের, মানে ক নম্বর অপশনে সঠিক হবে। এরপরে যে আমরা প্রশ্ন নিচ্ছি সেই প্রশ্ন হচ্ছে যে সুভা নিয়মিত গোয়ালে যেত কতবার, ঠিক আছে, তো কতবার যেত সে গোয়ালে, গোয়ালে সে কতবার যেত? তো এখানে কি হবে, তিনবার, ঠিক আছে। এরপরে যে আমরা প্রশ্ন নিয়েছি সেটা হচ্ছে যে প্রতাপ যে নামে সুভাকে ডাকতো, আমি বললাম একবার, ঠিক আছে, যে আমি ভুলে গেছি সেটা আবার বলছি। সু বলে ডাকতো, শুভ বলে ডাকতো, না সুভা বলে, না সুভাষিনী বলে? তো সু বলে ডাকতো সে, ঠিক আছে। এরপরে যে প্রশ্ন, সেই প্রশ্ন হচ্ছে যে লেখক সুভাকে যে রূপে কল্পনা করেছেন, বালিকা, দেবী, মানবী, জলকুমারী। তো গল্পের আকারে আমরা দেখেছি সে তাকে জলকুমারী রূপে কল্পনা করেছেন। এর পরবর্তী প্রশ্ন, সেই প্রশ্ন হচ্ছে কি যে প্রশ্ন বলছে যে সুভা যেদিন কলকাতায় যায় তার আগের দিন ছিল, তার আগের দিন কি ছিল না, তার আগের দিন পঞ্চমী ছিল, নবমী ছিল, একাদশী ছিল, দ্বাদশী ছিল। তো কি ছিল সেই দিনটা? গল্পে যদি মূল টেক্সট আপনারা পড়ে আছেন তাহলে নিশ্চয়ই বলতে পারবেন, ঠিক আছে। তো তার আগের দিনটা কি ছিল? তার আগের দিনটা ছিল দ্বাদশী ছিল। কি ছিল? দ্বাদশী। মন্দ নহে উক্তিটি কার? বাণীকণ্ঠের, প্রতাপের? যখন যে সময় সেই পাত্র দেখতে আসে বন্ধু, বরের বন্ধু, ঠিক আছে, তো সুভার হুবু বরে বলেছিল। কে বলেছিল? সুভার হুবু বর বলেছিল।
এরপরে যে আমরা প্রশ্ন নিয়েছি সেই প্রশ্ন হচ্ছে যে কন্যা দেখার প্রকল্পে শুভাকে তুলনা করা হয়েছে কার সাথে? না বলির পশুর সাথে তাকে তুলনা করা হয়েছে। এরপরে আমরা লাস্ট দুটো প্রশ্ন দেখে আর আজকের ক্লাস এখানে শেষ করব, ঠিক আছে? তো সেই প্রশ্নগুলো হচ্ছে কি, প্রশ্নগুলো হচ্ছে যে শুভার বর দেশের যে প্রান্তে চাকরি করতো সেটা হচ্ছে পূর্বে না পশ্চিমে না উত্তরে না দক্ষিণে? আমরা গল্পের শেষে বলেছিলাম যে তারা পশ্চিমে চলে গেল, তো পশ্চিমে এসে কাজ করতো। এরপর লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে যে কি বলছে যে যেখানে শুভার বিবাহ হয় কলিকাতা, ঠিক আছে, কোথায় বিবাহ হয়? কলিকাতাতে না ঢাকা, কৃষ্ণনগর না নদিয়া? তো তার বিবাহ হয় কলিকাতাতে। তো এই ছিল আলোচনা শুভাগুলো, কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লাগে তো নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লিখবেন কমেন্ট করে যে পরবর্তী কী ভিডিও চাই। আমি মক টেস্ট নিয়ে আসবো এখন যতদিন না এই Madhyamik Acharya হচ্ছে। তাছাড়াও সুভা গল্পটি বিভিন্ন চাকরির পরীক্ষাতে থাকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।